মুসা আলি বলছেন যদি আমাকে যুগ যুগ ধরে সফর করতে হয় তবু আমি সফর করব তারপরে আমি তার সাক্ষাৎ চাই আল্লাহ পাক বললেন ঠিক আছে তুমি তাকে পাবে যখন মাজমাউল বা হারাইন বলা হয় দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে তুমি আমার সেই বান্দাকে পাবে নবী মুসা আলি ইসলাম যখনই শুনতে পারলেন যে আমার চেয়েও জ্ঞানী একজন বান্দা আছেন তিনি বললেন যে আমি তার সাথে দেখা করতে চাই আমি তার সাথে দেখা করতে চাই যুবকরা শোনেন জ্ঞানী মানুষের সন্ধান পাওয়ার পরে নবী মুসা নবী হয়েও দূর দূরান্ত সফর করেছেন ওই জ্ঞানী মানুষের সাথে সাক্ষাৎ করার জন্য তা আপনারা রেডিমেড ইসলাম চান আপনারা ফেসবুক শরীফে ইসলাম চান ইউটিউব শরীফে ইসলাম চান কিন্তু সফর করে কষ্ট করে পরিশ্রম করে আলেম আলামা পর্যন্ত পৌঁছাতে চান না যাই হোক তো মুসা আলি ইসলাম বলছেন যদি আমাকে যুগ যুগ ধরে সফর করতে হয় তবু আমি সফর করব তারপরে আমি তার সাক্ষাৎ চাই আল্লাহ পাক বললেন ঠিক আছে তুমি তাকে পাবে যখন বলা হয় দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে তুমি আমার সেই বান্দাকে পাবে কোথায় পাবে ভাই দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে পাবে এখানে আপনি ভৌগোলিক ভাবে আর ব্যাখ্যা নিতে পারেন আধ্যাত্মিক ভাবে নিতে পারেন দুই সমুদ্র বলতে হয়তো বা ভৌগোলিক ভাবে বোঝানো হতে পারে অথবা আধ্যাত্মিকত্ব বোঝানো হতে পারে যে বস্তুবাদী জ্ঞান যেখানে মিলে যাবে সেখানে তার একজন সঙ্গীকে নিলেন সেই সঙ্গী একজন যুবক তরুণদের তরুণদের ত্যাগেই ইসলাম দাঁড়িয়ে আছে আলহামদুলিল্লাহ এই তরুণরা যদি এই স্মার্টফোন এই পাবজি ফ্রি ফায়ারে মেয়ের প্রতি আসক্তি মিক্সিং এই মাদক এগুলো ছেড়ে দিতে পারে দিয়ে নামাজি হয় কোরআনওয়ালা হয় ওলামা কেরামের সাথে পরামর্শ করে চলে উম্মার জামার মধ্যে থাকে একটা ইমারার মধ্যে থাকে ইনশাআল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিনের একামত কেউ ঠেকাতে পারবেন ইনশাল্লাহ যুবক একজন একজনকে সাথে নিয়ে নবিমুসা আল ইসলাম হাঁটছেন এই ব্যক্তির নামও বলে দিই তার নাম হচ্ছে ইউসা বিন নুন কি নাম তিনি পরবর্তীতে নবী হয়েছিলেন এবং তার পরবর্তীতে এই যে তালুথ নাম শুনেছেন যাকে সেনাপতি করা হয়েছিল মনে আছে ভুলে গেছেন আপনার পরে নাই মনে হয় সুরা বাকারা শেষের দিকে আছে ওই তালুতের নেতৃত্বেই তো বাইদুল মোকাদ্দাস জয় হলো বনু ইসরা সেখানে ঢুকলো এবং তখন সূর্য ডুবে যাচ্ছিল তিনি দোয়া করছিলেন আল্লাহ সূর্যটাকে থামিয়ে দাও আল্লাহ বাইতুল মোকাদ্দাস বিজয়ের সাথে সূর্যকে থামিয়ে দিলেন সুফান মহাবিশ্বে সূর্যের ঘূর্ণন থেমেছে একবার মহাবিশ্বে সূর্যের ঘূর্ণন আল্লাহ থামিয়ে দিয়েছেন কোরআন সাক্ষী আছে হারির সাক্ষী আছে আবার অচিরেই নবী সালি সাল্লাম বলেছেন দাজ্জাল যখন আসবে ওর শাসন যখন শুরু হবে চল্লিশ দিনের প্রথম দিনটা হবে এক বছরের সমান এখন এক বছরের সমান একদিন কিভাবে হতে পারে এটা আপনারা ভাববেন যারা অ্যাস্ট্রোফিজিক্স পড়েন যারা ফিজিক্স নিয়ে পড়েন যারা অ্যাস্ট্রোনমি নিয়ে ঘাটাঘাটি করেন আপনারা এটা তদন্ত করে দেখেন কিভাবে একটা বছর একদিনের সমান হতে পারে একদিন এক বছর সমান কেমন করে হতে পারে তার দিন হবে এক মাসের সমান তারপরের দিন হবে এক সপ্তাহের সমান তারপরের দিনগুলো হবে আমাদের দিনের মতো তার মানে মহাবিশ্বে কিছু একটা হতে পারে আল্লাহ ভালো জানেন তো ওইদিকে আমরা যাচ্ছি না এখন নবী মুসা আলী সাল্লাম হাঁটতে শুরু করলেন চলতে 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 তিনি ওই মাজবাউল বা কাছে পৌঁছে গেলেন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল তোমার থলির মধ্যে একটা মাছ নাও যেই মাছটা যখন লাভ দিয়ে জীবিত হয়ে যাবে এবং সমুদ্রে লাভ দিয়ে ফেলবে তখনই তুমি তার দেখা পাবে একটা মৃত মাছ তিনি নিলেন হাঁটা শুরু করলেন যোজন যোজন দূর চলতেই থাকলেন হাঁটতেই থাকলেন এক পর্যায়ে একটা পাথরের হেলান দিয়ে রেস্ট নিচ্ছেন বিশ্রাম করছেন বিশ্রাম করতে গিয়ে তিনি তার সঙ্গীকে বলছেন আচ্ছা যে নাস্তা নিয়ে আসছিলাম সেটা নিয়ে আসো দেখি তখন তিনি বলছেন আমি তো আপনাকে বলতে ভুলে গিয়েছি ওই মাছ তো জীবিত হয়ে চলে গেছে সমুদ্রের মধ্যে তখন মুসা আল ইসলাম বলেন আরে আমাকে এতদিন বলোনি কেন এতক্ষণ বলো নাই কেন ওইটাই তো সেই জায়গা যেখানে আমি তাকে পাবো তারা আবার ব্যাক করলেন তারা ব্যাক করলেন সেই জায়গায় দেখলেন পাথরের উপরে সেই খিদির মানে হাদিসে আসছে যেখানে যেতেন মৃত জায়গার উপরে বসলে সেই জায়গায় সবুজ হয়ে যেত তো খিদির মানে শ্যামল সবুজ আলি ইসালাম এখন তিনি পাথরের উপরে বসে আছেন নবীল ইসলাম গিয়ে সালাম দিলেন বললেন আসসালাম আলাইকুম ওরাহমতুল্লাহ তখন তিনি বলছেন

যে স্টেট অফ ইসরায়েল দাবি করে যে তারা হচ্ছে ইহুদি এবং তারা বনে ইসরায়েল তারাই পৃথিবীর সবচেয়ে এলিট সোসাইটি বাকি সবাই তালাপোকা ওদের এই দলিল এই কথার উল্টা দিকে কোরআন কথা বলেছে যে খেদের বনু ইসরায়েলের কেউ ছিল না তো পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ জ্ঞানী মানুষকে খুঁজতে হলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে আসতে হবে কথা বুঝতে পারছেন পরতে পরতে দলিল আছে একটু ঠান্ডা মাথায় গভীরভাবে ভাবার চেষ্টা করতে হবে তো এখন খেদের আল ইসলামকে বলছেন যে আমি শুনেছি আল্লাহ আমাকে বলেছেন যে আপনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তাহলে আমি কি আপনার সাথে সঙ্গী হতে পারি সফর করতে পারি যে আপনাকে আল্লাহ যে জ্ঞান শিক্ষা দিয়েছেন আপনি আমাকেও শেখাবেন এটা হলো স্টুডেন্টের একটা আত্মনা ছাত্র হিসেবে তিনি বলছেন আমি কি আপনার সঙ্গী হতে পারি আল্লাহ আপনাকে যে জ্ঞান শিখিয়েছেন আমাকেও শিখাবেন দেখেন একজন নবী কথা বলছেন আর আমাদের তো মাসা আল্লাহ বললাম জ্ঞান শেখার কোনো ফিকির নাই ছয় মাসের একটা কোর্স করতে পারি না কোরআন তেল শিখবো তিন মাসে কোর্স করতে পারি না তিন ঘন্টা ওয়া শুনতে রাজি তিন ঘন্টা আমরা বই পড়তে পারি না তো এই প্রজন্মটা দিয়ে হবে না ভাই আমি আপনাদেরকে পরিবর্তন করতে চাই আল্লাহ কবুল করেন তহফিক দান করেন এখন আলী ইসলাম বলছেন টিচারের কি কথা কি দূরদর্শিতা টিচার বলছেন যে তুমি তো আমার সাথে সবর করতে পারবে না সঙ্গী হওয়ার আগেই কথা বলা শেষ আপনি এসে আমাকে বলছেন ভাই আপনার সাথে কি সফর করতে পারি একটু এলাম শেখাবেন আর আমি বলছি আপনি তো সফর করতে পারবেন না তো কি পরিমাণ জ্ঞান গভীরতা দূরদর্শিতা থাকলে ভবিষ্যৎ সম্পর্কে দূরদর্শিতা থাকলে তিনি আগেই বলতে পারেন যে আপনি সফর করতে পারবেন না ক্লাসে আপনি পড়িয়েছেন মনে করেন একশো জন বাচ্চাকে শেষে আপনি বললেন যে অমুক আব্দুর রহমান সে ফার্স্ট হতে পারে এবং আব্দুর রহিম তুমি ভালো স্টুডেন্ট না তুমি দুষ্টামি করো পড়াশোনা করো না তুমি ফার্স্ট হতে পারবো লাস্ট হবা তুমি তো রেজাল্টের দিন দেখা গেল সত্য সত্যি আব্দুর রহমান ফার্স্ট হয়েছে আব্দুর রহিম লাস্ট হয়েছে তার মানে কি টিচার গায়েবের খবর জানে এটা কি তার হেকমা তার প্রজ্ঞা তার বাসিরা তার অভিজ্ঞতা আল্লাহ পাক তাকে সেই জ্ঞানটা দিয়েছিলেন তো মুসা আলী ইসলামকে মুখের উপর বলে দিলেন তুমি তো আমার সাথে সবার করতে পারবে না মুসা আলী ইসলাম বলছেন সেটা জিদুনি ইনশাআল্লাহ মিনাস সা সাতে জিদুনী ইনশাআল্লাহু সাবিরন ওয়ালা আ'সিলাকা আমর। ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কাজে কোনো বিঘ্ন সৃষ্টি করব না। তুমি তিনি বছর ঠিক আছে। যদি তুমি আমার সাথে যেতেই চাও তাহলে ফেলে তাসআলনি আন শাই। আমার সাথে চলতে গেলে কোনো প্রশ্ন করা যাবে না। কেমন টিচার? টিচার দেখেন আমার সাথে চলো। 11 বছর করতে চাও করো কোনো প্রশ্ন করতে পারবে না। একটা হাদিসে আসছে একটা কম ধ্বংস হয় যখন নবীদেরকে অতিরিক্ত প্রশ্ন করে এটা কেন ওইটা কেন ওইটা কেন বেশি প্রশ্ন করতে হয় না অতিরিক্ত প্রশ্ন করতে হয় না তো যাই হোক সফর শুরু হলো তারা শুরু করলেন চলতে চলতে একটা নদী আসলো তো এই নদীর পার হয়ে আরেক জায়গায় যেতে হবে কিন্তু এটা পার হওয়ার জন্য তাদের কাছে অর্থ নাই এক নৌকার মাঝি সে বিনামূল্যে এটাকে পার করার জন্যে প্রস্তাব দিল ঠিক আছে বিনামূল্যে পার করে দিব সেই নৌকায় করে তারা যখন যাচ্ছেন যেতে যেতে তীরে পৌঁছার আগেই সেই নৌকার তলদেশটা ইসলাম ফুটা করে দিলেন নেন এখন কি কি দেখে ভালো হচ্ছে না খারাপ কাজটা আমি আপনার গাড়িতে করে ধরেন যাচ্ছি গাড়িটা যখন আপনি আমার বাসা পর্যন্ত পৌঁছে দিবেন তার আগে নামলাম নাইমা আপনার টায়ার চারটা পাস করে দিলাম আপনি আমাকে কি বলবেন কিছু বলবেন না ফেসবুকে স্ট্যাটাস দিবেন অথবা লাইভে আসতে পারে তাই না এই কি তো করলেন যে আপনি তো একটা একটা অন্যায় কাজ করলেন মনে হচ্ছে এটা কেন করলেন যারা আমাদেরকে বিনামূল্যে বিনা পারিশ্রমিকে পার করে দিল আপনি ওই নৌকা ফুকা করে ফেললেন তখন খিদুর আলাইহিস সালাম বললেন যে আমি তো তোমাকে বলছি আলাম আমি কি তোমাকে বলি নাই

এই غلام বাংলাদেশে দেখা হলো ফা কছালাহু এবাক খিদরা আলাইহিস সালাম তাকে হত্যা করলেন একটা বাচ্চাকে এটা কেমন হলো নোগা ফুটা করাচ্চ বেশি ভারী না হালকা আরো ভারী মুসা আলাইহিস সালামে ওজ লাকা নুকরা আপনি তো এবারে যখন একটা কাজ করলেন আপনি তো পুরো একটা একটা নিষ্পাপ বাচ্চাকে হত্যা করে ফেললেন তারপরে বললেন যে এরপর যদি আর একটা প্রশ্ন করো তাহলে তোমার সাথে কোরআনে আসছে একটা করিয়া মানে একটা গ্রামের মধ্যে তারা ঢুকলেন সেই গ্রামে ঢুকে মেহমানদারি চাইলেন নাস্তা পানি চাইলেন আর কি তো তারা মেহমানদারি করলো না দূর দূর করে তাড়িয়ে দিল অনেকটা আমাদের ওই কলকাতার দাদা বাবুদের মতো আরকি জিজ্ঞাসা করো যে খেয়ে আসছেন না খেয়ে যাবেন এটা আমাদের আস্তে আস্তে আমাদের মধ্যে ছড়ায় পড়তেছে আর কি মেহমান আসলে বিরক্ত হয় কবে যাবে সেই ফিকির করে তো এরা মেহমানদারি করলো না উল্টা তাকে তাড়িয়ে দিল যাই হোক এখন মুসা আলি ইসলাম বলছেন যে ও সরি এখানে একটা ঘটনা ঘটেছে খিদির আলী ইসলাম দেখলেন যে বাড়ি থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হলো মেহমানদারি করা হলো না ওই বাড়ির একটা দেয়াল ধসে পড়ে গেছে ওই বাড়ির একটা দেয়াল ধসে পড়ে গেছে তখন তিনি সেটাকে নিজের হাতে আবার নির্মাণ করে দিলেন সুফান এটা দেখে মৌসা আল ইসলাম বললেন যে আপনি তো চাইলে কিছু আজর নিতে পারতেন আপনি যে এত কষ্ট করে এটা নির্মাণ করে দিলেন আপনি তো চাইলে একটু টাকা পয়সা নিতে পারতেন ওরা মেহমান করলো না ওইটা দিয়ে হয়তো আমরা কি করতে পারতাম নাস্তা পানি করতে পারতাম তখন তিনি বলেন হ্যাঁ যা ফেরাক ও বাইনি ও বাইনাক এই হলো তোমার আমার ফেরাক পার্থক্য শেষ তোমার সাথে আমার চলার হলো না আমাদের নবী সাল আলী বলেছিলেন যে যদি সেদিন মুসা আলি এই প্রশ্নগুলো বারবার না করতেন তাহলে আর অনেক জ্ঞান শেখার যেত সুফান তখন তিনি বলছেন ঠিক আছে হ্যাঁ ফেরক ও বাইনি বা বাইন তবে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দিব এই তিনটা ক্ষেত্রে মূল ঘটনা কি ছিল যে বিষয়ে তুমি সবর করতে পারো নাই আমি সাফিনা ওই যে সাফিনা বা আম্মা সাফিনা ফাকান সাফানা লি মাসাকিন ইআমালুনা ফিল বাহর ওই যে সাফিনা বা নৌকাটা ওইটা ছিল মিস্কিনদের মিস্কিন মানে বলা হয় কি হতদরিদ্র মানুষ জেলে টাইপের যাদের কিছু নাই নৌকায় মানে সমুদ্রে মাছ ধরে ধরে খায় এরকম কিছু মানুষের ওই সাফিনা বা নৌকাটা ছিল এবং ওদের পিছনে ছিল একটা মালিক মালিক মানে এখানে জলদস্যু যদি ওই সাফিনা বা নৌকাটা আমি ছিদ্র না করতাম ওই জলদস্যুরা এটা ভালো অবস্থায় বেড়ে ছিনতাই করে হাইজেক করে নিয়ে যেত আমি যেহেতু ফুটা করে দিয়েছি এই জন্য এটা ত্রুটিযুক্ত এই নৌকাটা তার আর নিবে না তোমার কাছে বাইরের চোখ দিয়ে মনে হয়েছে যে আমি একটা অন্যায় করেছি আসলে আমি তাদের উপকারী করেছি বুঝতে পারছি বাইরের চোখ ভিতরের চোখ কি জিনিস আচ্ছা তারপরে ওয়ামেল গুলাম আম্মেল গুলামু সাকে নব ও হুম কুফরা এটা আমাদের এই যে সাহবাগী প্রজন্মের জন্য একটা প্রযোজ্য আর কি কেন বলছি শুনেন ভালো করে এবার ইনি যে ওই যে বাচ্চাটাকে আমি হত্যা করেছি এই বাচ্চাটা যদি বড় হতো এই বাচ্চাটা যদি বড় হতো সে নিজে তো কাফের হতো হতোই বড় কাফের এর পিতা মাতাদেরকেও পর্যন্ত কুফুরির মধ্যে নিয়ে আসতো মানে একটা কাফের প্রজন্ম তো তৈরি করতোই বরং এই কাফের মানুষকে কাফের করার জন্য নাস্তিক মুর্তাত বানানোর মিশন নিয়ে মাঠে নামতো মেলে না ওই জন্য আমি ছোটবেলায় এদেরকে হত্যা করে দিয়েছি যাতে বড় হয়ে কাজটা করতে না পারে কথা বুঝতে পারছেন আর তিনি বলছেন আমি এটা নিজের ইচ্ছায় করি নাই আমি এটা নিজের ইচ্ছায় করি নাই এটা আল্লাহ পাকের আদেশ ছিল বলি সুফায়রান আর ওয়ামাল জুদার فكان لغلامين يتيمين في المدينه وكان تحته كنز لهما سبحان الله আর তিন নাম্বার তিনি বলেন আর ওই যে দেয়ালটা আমি নির্মাণ করেছি এই দেয়ালটা ছিল ওই বাড়ির দুই এতিম বালকের তাদের বাবা ছিল সৎ আর ওই নিচে তাদের বাবা মায়ের রেখে যাওয়া পৈতৃক সম্পত্তি খাজানা ছিল যদি দেয়াল নির্মাণ না করতাম মানুষ সেই খাজানা নিয়ে চলে যেত দেয়াল নির্মাণ করেছি ওরা যখন বড় হবে তখন ওই খাজানা তারা অটোমেটিকলি পেয়ে যাবে তো তিনটা ক্ষেত্রেই হে তুমি সবর করতে পারো নাই তোমার কাছে মনে হয়েছে যে আমি অন্যায় করছি কিন্তু আসলে এই প্রত্যেকটা ক্ষেত্রে আমি সঠিক ছিলাম তুমি ভুল ছিল এখানে একটা চমৎকার শিক্ষা আছে একটা চমৎকার গভীর একটা শিক্ষার ব্যাখ্যা আছে অন্তর্দৃষ্টির শিক্ষা যে শুধুমাত্র বাইরের চোখ দিয়ে আর বাইরের এই সব সাক্ষরতার হাত দিয়ে সার্টিফিকেট দিয়ে নাম সিগনেচার করে এত এত বইপত্র করে মানুষ প্রকৃত শিক্ষিত হয় না একটা গভীর একটা বুঝ দরকার আল্লাহ মারেফত দরকার আল্লাহ নুর দরকার তাস্কিয়া দরকার দূরদর্শিতা দরকার যেটাকে আমরা হিকমা বনি ব ম্যাচেল হিকমা ফকত উ তুই হায়রান কাসির আল্লাহ বলেছেন যাকে হিকমা এবং প্রজ্ঞা দেওয়া হয়েছে তাকে অনেক প্রচুর প্রচুর কল্যাণ দিয়ে দেওয়া হয়েছে এখানে দেখেন একজন নবী হয়েও তিনি বুঝতে পারেন না এই তিনটে ঘটনার পিছনের কারণ কী অথচ হিন্দী আলীসাল্লামকে আল্লাহ বাকে এমন জ্ঞান দিয়েছিলেন যে জ্ঞান দিয়ে তিনি ব্যাখ্যা করলেন যে পিছনের কারণ কী ছিল এখন এই ঘটনাটা আপনার আমার জন্য শিক্ষাটা কি এই যুগের সাথে কি সম্পর্ক আমি বলেছি কাহাফ আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে আমি বলেছি সুরা কাহাফ সেই সুরা যা আপনার অন্তর্দৃষ্টি ভিতরের চোখ খুলে দিবে আপনার কলবে নূর নিয়ে আসবে আপনি এমন কিছু দেখবেন বুঝবেন শুনবেন যা সবাই বুঝতে পারছে না সবাই শুনতে পারছে না সবাই দেখতে পারছে না